অনলাইনে ভাই অনেক মিস্ত্রি আছে, এই যে গ্যাপ গালা দেখছো বোর্ডের মারার, বহুত রকমের টেকনিক শেখায় তোমরাকে। তা আজকে আমি একটা ছোট্ট টেকনিক শেখাবো তোমরাকে, তোমরা মানে যেখানে কাজ করবে ওখানে টেকনিকটা করতে পারবে। তো বেশি কিছু লাগবে না ভাই, দেখো এরকম দুখানটা কাঠ লাগবে, আর এখানটা এরকম কাঠ লাগবে, আর এখানে এরকম কাঠ লাগবে। তো ভিডিওটা দেখো আমি কি করে করি জিনিসটা। তো অবশ্যই বুদ্ধিটা যদি ভালো লাগে ভিডিওটা সেভ করে রাখবে ভাই, কাজে লাগবে যারা সেন্টারিং এর কাজ করো। সে দেখো এই মাথায় একটা মেরে নিলাম। এটাকে কি করতে হবে বলো তো, তোমার এই যে গ্যাপটা দেখছো বোর্ডের, এই বোর্ডের গ্যাপটার থেকে এই যে কাঠটা মারবো, এটা তোমার ম্যাক্সিমাম তোমার হাফ ইঞ্চি মতন গ্যাপ করে মারতে হবে। এরকম হাফ ইঞ্চি গ্যাপ করে তুমি মাপ করে নিলে তোমার বোর্ড হিসাবে তুমি করতে পারো, যেরকম বোর্ড আছে তোমার এরকম গ্যাপ করে মারলে। তারপরে দেখো জিনিসটার কাজ দেখো, তোমরা দেখাচ্ছি। এই যে হয়ে গেল একটা জিনিস তোমার, এই জিনিসটাকে বেশি কিছু নয়, এই এখানে দিলাম, তারপরে এই জিনিসটার কাজ কাজ। তো এই গ্যাপ মারতে ভাই বহুত ঝামেলা। আমাদের কলকাতাতে আমরা কি করি বলতো, এই সাইডটা পেরেক মেরে নিয়ে তারপর কি এখানে প্রায় তোমার দেখো 1 থেকে 1.25 ইঞ্চি, তোমার 1 ইঞ্চি 1.25 ইঞ্চি গ্যাপ আছে, এই গ্যাপটা মারবো দেখো কি করে। শুধু এই কাঠখানটার কাজ তোমার। আর গ্যাপ আছে ভাই। তো অবশ্যই যদি টেকনিকটা ভালো লাগে তো ভিডিওটা সেভ করে রাখবে, আর আরো ভাই বন্ধুরাকে দেখার লাগে ভিডিওটা শেয়ার করে দিবে, ঠিক আছে?